আসসালামু আলাইকুম, welcome to Mukta kitchen house. আজ আমি আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে ডুমুরি রেসিপি করে দেখাবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে দেব চিংড়ি মাছ, লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো। চিংড়ি মাছ পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি, বাকি মশলা দিয়ে দেব। 1 চামচ জিরে বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ শুকনো চাল বাটা। দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, এলাচ। চিংড়ি মাছ মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, নারকেলের দুধ দিয়ে দিব। ডুমুরি অবশ্যই নারকেলের দুধ দেবেন, তাহলে বেশি মজা লাগে। মশলা পানিতে জাল উঠে গেছে, ডুমুর দিয়ে দিব। ভালো করে নেড়ে নিয়েছি, সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিট ঢেকে দিব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। ডুমুর দিয়ে চিংড়ি মাছের রেসিপি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।